আসসালামু আলাইকুম। আপনি যদি ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকে আপনাকে যেই প্ল্যাটফর্মটির কথা বলবো সেটি হলো self business platform. Self business platform হলো বাংলাদেশে একটি অনলাইন ইনকামের প্ল্যাটফর্ম। এটি বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম। এখান থেকে হাজার হাজার মানুষ প্রতিদিন ইনকাম করতেছে এবং সেই ইনকামের টাকাগুলো ব্যাংক, রকেট, বিকাশ এগুলোর মাধ্যমে তাদের কাছে উত্তোলন করতেছে। সেলফের হেড অফিস হলো চট্টগ্রাম। আপনি সেলফ থেকে মানুষ কী পরিমাণ ইনকাম করতেছে সেটা সম্পর্কে যদি জানতে চান আপনি ফেসবুকে সেলফ আর্নিং রিভিউ গ্রুপগুলোতে দেখে নিতে পারেন। আমরা এখান থেকে একটা আর্নিং গ্রুপে চলে যাব, সেখান থেকে কিছু ইনকাম রিভিউ দেখে নেব। আমরা ফেসবুকে সেলফ আর্নিং গ্রুপে চলে আসলাম, আর্নিং রিভিউ গ্রুপ। এখানে দেখেন অসংখ্য মেম্বার রয়েছে যারা প্রতিদিন ইনকাম করতেছে এবং সেই টাকা উত্তোলন করতেছে। নগদ, রকেট এবং বিকাশের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে অনেকে টাকা উত্তোলন করতেছে। এই দেখেন এখানে একজন মেম্বারের ইনকাম 1290 টাকা একদিনের, এটা একদিনের ইনকাম। এখানে আপনি আপনার প্রতিদিন ইনকাম দেখতে পাবেন। এই দেখেন এখানে একজন মেম্বার 45,000 টাকা ইনকাম করে ফেলছে সেলফ থেকে। এই দেখেন একজন মেম্বার 524 টাকা একদিনে ইনকাম করে ফেলছে। এটা হলো একজন মেয়ে মেম্বার। একজন মেয়ে মেম্বার হয়ে যদি এখানে ইনকাম করতে পারে তাহলে আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। আপনিও কাজটা সঠিকভাবে শুরু করেন তাহলে আপনার দ্বারাও সম্ভব হবে। এখানে কাজ করতে হলে আপনাকে সঠিক গাইডলাইন নিয়ে কাজ করতে হবে। আপনার এখানে কাজ করতে হলে প্রয়োজন পড়বে একটি অ্যাক্টিভ টিম এবং একজন দক্ষ লিডার। আপনার এখানে কাজ করতে আপনার দক্ষ লিডার এবং আপনার টিম আপনাকে সহায়তা করবে। আপনি যদি দক্ষ টিম, দক্ষ লিডার এবং অ্যাক্টিভ টিম না পান তাহলে আপনি সেলফে কাজ করে সফলতা পাওয়ার সম্ভাবনা খুবই কম। তাই কাজ শুরুর আগেই আপনাকে বেছে নিতে হবে একজন দক্ষ লিডার এবং একটা অ্যাক্টিভ টিম। আপনি যদি আমাদের টিমে যুক্ত হন, আমাদের টিমে 10 থেকে 15 জন এক দক্ষ লিডার রয়েছে এবং আমাদের টিমটা 24 ঘন্টায় অ্যাক্টিভ। এখানে আপনি যখনই কোনো সমাধানের জন্য যাবেন লিডারদের কাছে, সাথে সাথে সমাধান পেয়ে যাবেন। আমরা চলে যাব আরেকটা গ্রুপে, যেটা আমাদের টিমের ফেসবুক অফিসিয়াল গ্রুপ, সেটা হলো সেলফ আলহেরা গ্রুপ। এটাতে দেখেন, দেখেন আমাদের গ্রুপে একজন মেম্বার যুক্ত হয়েছেন নতুন। এই দেখেন আমাদের লাইভ ক্লাসের মাধ্যমে লিডাররা মেম্বারদেরকে কাজ শেখাচ্ছে, কাজ বুঝিয়ে দিচ্ছে, সেলফে কীভাবে ইনকাম করতে হয় সেগুলো বোঝাচ্ছে। এই দেখেন প্রতিদিন এখানে আমাদের লাইভ ক্লাস হয়। লাইভ ক্লাসের মাধ্যমে কাজ শেখানো হয়, কাজ বোঝানো হয়, ইনকাম করার মাধ্যমগুলো বোঝানো হয়। কোনো সমস্যা থাকলে মেম্বারদের সেটাও সমাধান করা হয় এই লাইভ ক্লাসগুলোর মাধ্যমে। এছাড়াও 24 ঘন্টা আপনি লিডার থেকে সাপোর্ট পাবেন, সর্বোচ্চ সাপোর্ট যেটা সেটা আপনি এখান থেকে পাবেন। এই দেখেন একটা সেমিনারে অনেক মেম্বার যুক্ত থাকে, একটা লাইভ ক্লাসে অনেক মেম্বার যুক্ত থাকে। এই দেখেন এখানে আমাদের একজন লিডার কিছু টাকা ব্যাংকের মাধ্যমে উত্তোলন করেছেন। এই দেখেন অসংখ্য মেম্বার রয়েছে, এখান থেকে ইনকাম করতেছে এবং সঠিক গাইডলাইন পাচ্ছে এই টিম থেকে। আপনি যদি আমাদের টিমে যুক্ত হয়ে কাজ করতে চান সঠিক গাইডলাইন নিয়ে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশনে থাকা ফেসবুক লিঙ্কে সরাসরি মেসেজ দিন। আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে এবং সেল সম্পর্কে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়া হবে। আপনি কীভাবে কাজ শুরু করবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে ইনকাম জেনারেট করবেন, সব কিছু আপনাকে হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। আপনি আমাদের টিমে যুক্ত হয়ে কাজ শুরু করে দিতে হবে। ধন্যবাদ।